নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর আজ আজ মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার, সূর্যোদয় ছটা তেইশ, সূর্যাস্ত চারটে উনষাট, মঙ্গলবার প্রতিপদ রাত্রি চারটে এক, পূর্বাষাঢ়া নক্ষত্র রাত্রির একটা পনেরো, ধ্রুব যোগ রাত্রির আটটা বত্রিশ, কৃষ্ণকরণ অপরাহ্ন চারটে ছয় গতে বপকরণ, শেষ রাত্রি চারটে এক গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে বুধ, আর ধনুতে অবস্থান করছে চন্দ্র আর রবি। চন্দ্র আজকে অবস্থান করছে পূর্বাষাঢ়া নক্ষত্রে, আর আর মকর ফাঁকা, আর কুম্ভে তৈরি হয়েছে শনি আর শুক্রের বিরল রাজ্য, আর আর মিনে অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শেষ দিনের রাশিফল। আজকের দিনটা আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে খুব খুব গুরুত্বপূর্ণ দিন হিসাবে খ্যাত হবে। আজকের দিনে তারা একদিক দিয়ে কর্মজীবনে সাফল্যের ধারা দেখতে পাবে, আর্থিক জীবনেও যথেষ্ট উন্নতি লক্ষ্য করবে বটে। তবে তাদের জীবনে আজকের দিনে পারিবারিক ক্ষেত্রে কিছুটা অস্থিরতা আসতে পারে। পরিবারের কোনো সদস্য শারীরিক অসুস্থতা, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট টেনশানে রাখতে পারে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। বন্ধুবান্ধবদের জন্যে আপনার মনের মধ্যে কিছুটা দুঃখ, কিছুটা কষ্ট আসতেই পারে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। আর আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven one two eight, one seven one two eight, one seven one two eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি এক বা একাধিক সূত্রে আয়ের যোগ যেমন বৃদ্ধি পাবে, তেমনই ব্যয়যোগ সম্পর্কে সাবধান। আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের আশীর্বাদে আপনার পারিবারিক জীবনে আরও সুখ শান্তি বৃদ্ধি পাবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যে বিবাদ তা অনেকটাই মিটবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ অবশ্যই আছে। কর্মজীবনে আপনি বিশেষ উন্নতি দেখতেই পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক শত্রু আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, শত্রুদের দ্বারা আপনার ক্ষতিগ্রস্ত হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এছাড়া আজকের দিনে আপনাকে আমি যে দিক দিয়ে সজাগ করব তা হচ্ছে আপনার কিছুটা দুর্ঘটনার যোগ আছে। বছরের শেষ দিনটা আপনি যথেষ্ট নিরাপদে থাকার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে আপনার আপনার শত্রুরা, সেদিক দিয়ে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেটি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা চড়াবেন। আর বিশেষভাবে আজকের দিনে হনুমানজির মন্দিরে পূজা অর্চনা করবেন। আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করতে ভুলবেন না। আর হনুমানজির মেটে হলুদ সিঁদুর আপনার কপালে তিলক কাটবেন, হাতে চেটুটে লাগাবেন। দেখবেন জীবনে কোনো সমস্যায় আর সমস্যা হয়ে দাঁড়াবে না আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার দ্বারা কর্মক্ষেত্রে বিরাট সৌভাগ্যের খবর আপনি নিজেই লিখে দিয়েছেন। এছাড়াও আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও বলবো বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে আজকের দিনে বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এছাড়া আজকের দিনে আপনি জীবনে একটা যথেষ্ট সৌভাগ্যের দিন, আপনার জীবনযাত্রার ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য আছে। তাই আপনার পারিবারিক ক্ষেত্রে বিরাট শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, উচ্চক্ষেত্র থেকে কর্মে লাভ আপনার জীবনকে নতুন গতির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার আকস্মিক কিছুটা দুর্ঘটনার কারণে ক্ষতি হতে পারে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। আর আজকের দিনে আপনার জীবনে পিতামাতার আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজকের দিনটা কেমন যাবে, আজ একত্রিশে ডিসেম্বর, আজ পনেরোই পৌষ, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।